মুন্নি বদনাম হয়ে ডার্লিং তেরে লিয়ে।
তা জমি জমার কি অবস্থা?
আচ্ছা, আমাদের কি কালকে দেখা হইব না?
হ, হইব, তবে স্কুল ছুটির পর।
আর তাহলে স্কুল ছুটি হবে তোমার কয়টা বাজে?
কালকে তো বৃহস্পতিবার, তো দুপুর 1টায় ছুটি হবে।
তাহলে তো ভালোই হলো, তাহলে আমি কালকে 1টা বাজে চলে আসবো।
কে ফুরুত কইরা লইয়া চইলা যাবো।
এই, আমার পাখির দিকে যদি কেউ চোখ তোলে, তার চোখ আমি তুলে ফেলবো।
আপনি এইভাবে পাবলিক প্লেসে সিগারেট খাচ্ছেন, আপনি জানেন না সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? আচ্ছা, পৃথিবীতে এত মেয়ে থাকতে আমারে ভালো লাগলো কেন?
বেশি।
কারণ এর আগে কখনো কেউ আমার মুখ থেকে সিগারেট কেড়ে নিয়ে না পড়ে আমি থাকতে পারি? এটা অসম্ভব।
তুই জানোস না শিলা আমার গার্লফ্রেন্ড লাগে? তা তুই
যাইছি, যাইছি, কাটো।
তোর গার্লফ্রেন্ড লাগে মানে? শিলা তো আমার গার্লফ্রেন্ড।
যাবে। তুমি একটা কাজ করো, লাশটা এমন জায়গায় রাখো যেন কেউ খুঁজে পায় না।
এই আমরা না, তোর যম।
আরে তুমি।
আব্বু, ওরা আমারে মারিয়ে ফেলাইছে।
হোয়াটসঅ্যাপ তা হোক কেন? হ্যাঁ? ফুলটা বুকে হয়েছে?